নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি সয়াবিনের তরকারি বানাবো। চলুন, সয়াবিনের তরকারি বানানোর জন্য প্রথমে আমার সয়াবিনটা গরম জলে সিদ্ধ করে নিতে হবে। আমি এই গাবলাতে সেদ্ধ করে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর লাগবে লবণ দিয়ে দিচ্ছি। জলটা এখন গরম হোক। এই দেখুন জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে সোয়াবিন। সোয়াবিন গরম জলের ভিতরে দিলে কাঁচা গন্ধটা চলে যায় আর নোংরা টোংরা যা থাকে সব বেরিয়ে যাবে। এখন আমি গরম জলের ভিতরে দিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি সেদ্ধ করে নেব সোয়াবিনটা। এই দেখুন আমার সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে সিদ্ধ করার পর। আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্নার জন্য লাগবে, আজকে আমি কি কি সবজি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজের পাপড়ি নিয়েছি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে আছে ধনে পাতা, এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে টমেটো কুচি, আর আছে আলু, আর এখানে আছে রসুন বাটা, লঙ্কা বাটা, গরম মশলা বাটা আর জিরে বাটা। এই আজকে লাগবে আমার রান্নার জন্য। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি রান্নাটা করব, পুরো রান্নাটা। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়াই থেকে আমার ধোঁয়াটা শুরু করে দিয়েছে। এখন আমি এই আলুগুলো ভেজে নেব সুন্দর করে। দিয়ে দিচ্ছি আলুতে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব হলুদ, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আলুটা এখন লাল করে ভেজে নেব। এখন আমি সোয়া সিদ্ধ করার পর সয়াবিন আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একদম পরিষ্কার করে ধুয়েছি, একদম জল সুন্দর করে ঝরিয়ে নিয়েছি সয়াবিন থেকে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সয়াবিনে মশলা মাখাবো। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি সয়াবিনে। দেখুন আমি কত সুন্দর করে আলুগুলো ভাজতেছি, আলু বসিয়েছি, এখনো হয়নি আলু ভাজা, আরো ভাজতে লাগবে। এখন আমি সয়াবিনে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে একটু আমি এই বেটে রাখা মশলা অ্যাড করে দেব। সামান্য পরিমাণ রসুন লাগবে, আর লাগবে আর লাগবে একটু গরম মশলা। এগুলো দিয়ে আমি সুন্দর করে এখন মাখিয়ে নেব। আমি এখন কাঁচা সর্ষের তেল দিয়ে দিছি সোয়াবিনে। এইভাবে মশলা মাখিয়ে দিলে সোয়াবিন খেতে ভালো লাগে, তরকারিটাও ভালো হয় খেতে। আমি সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছি। সোয়াবিনে থেকে একদম মাংস মাখানোর মতো খুশবু বেরোচ্ছে। দেখুন সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এই দেখুন আমার আলুগুলো আমি লাল করে দেখুন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার সোয়াবিন ভাজার জন্য আর একটু সর্ষের তেল লাগবে, আমি দিয়ে দিচ্ছি কড়াইতে।
এই দেখুন মশলা মাখানো সোয়াবিনগুলো এখন আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আমি সুন্দর করে এখন ভেজে নেব লাল করে। এখন আমি সোয়াবিনগুলো অনেকক্ষণ আমি সময় নিয়ে ভেজেছি। দেখুন কত সুন্দর করে লাল লাল করে আমি ভেজেছি। দেখুন সোয়াবিন এখন আমি উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আমি এই কড়াইতে আরো সর্ষের তেল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলো ভেজে নেব আমি একসঙ্গে। প্রথমে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি। আমি এখন সুন্দর করে ভেজে নেব এটা। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি পাপড়িগুলো। এই দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামের কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর করে ভেজেছি। এই কড়াইতে আরো তেল লাগবে। এই দেখুন ফোড়নের জন্য আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর ফোড়নে দিয়ে দিব জিরে ফোড়ন। ফোড়নটা আমি সুন্দর লাল করে ভেজে নেব।
ফোড়নটা আমার হয়ে গেছে। এখানে কুচানো পেঁয়াজ আছে একটা, এটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি প্রথমে লাল করে ভেজে নেব। দেখুন আমি পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। দেখুন এখন পেঁয়াজ ভাজার ভিতরে দিয়ে দিব রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব লঙ্কা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। মানে পুরো মশলা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো কুচি, এটাও দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর করে সব মশলা দিয়েছি, আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আরো কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলাগুলো। আমি দেখুন লবণ দিয়ে অনেকক্ষণ আমি মশলাগুলো কষিয়েছি। এখন দিয়ে দিব, এখানে আছে হলুদ, এক চামচের মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আরও আমি কষিয়ে নেব সুন্দর করে। এই দেখুন কষ মশলা কষাইতে কষাইতে দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে, আর মশলাটা কত সুন্দর হয়েছে কষানোটা। এখন আমি দিয়ে দেব, এখানে আছে ভেজে রাখা আলু, লাল করে আমি ভেজেছি, এই আলুটা এখন দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আরো মশলার সঙ্গে আরো কষতে থাকবো। আলুটা আমি এই জলটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে আছে ভেজে রাখা সোয়াবিন, আমি সোয়াবিনটাও দিয়ে দিচ্ছি। আরও সুন্দর করে আমি কষিয়ে নেব। আলু, সোয়াবিন, মশলা একসঙ্গে আমি কষিয়ে নেব সুন্দর করে। এবার আমি এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনটা খুলে দেখি দেখি কতটা হয়েছে তরকারিটা। দেখুন তরকারি থেকে তেল ছেড়ে গিয়েছে, কত সুন্দর করে দেখুন আমি কষিয়েছি, একদম তেল ছেড়ে গিয়েছে। আর কষাইতে কষাইতে আলুটাও পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, আর মশলাও সোয়াবিন আলুর গায়ের সঙ্গে লেগে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। অল্প ঝোল দিলেই হয়ে যাবে। দেখুন অল্প ঝোল করে নিয়েছি তরকারিটা আমি। আলু তো সিদ্ধ হয়ে আছে। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে দেখি কতটা হয়েছে, দেখি শুধু। ওই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আছে গরম মশলা বাটা, এটাও আমি দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা।
আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কতটা হয়েছে। দেখুন শুধু কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি এটাতে ঢেলে নেব।